একটি স্মারকগ্রন্থ প্রকাশিত হয়েছে মহারাজের পুণ্য হস্ত দিয়ে।
উপস্থিত সুধীবৃন্দকে দেবজ্যোতি নারায়ণ রায়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ওনার একটি বইয়ের উদ্বোধন হচ্ছে শরৎ বহুমাত্রিক শরৎচন্দ্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সার্ধ সার্ধ শতবর্ষ উপলক্ষে আজকে একটি সংকলন গ্রন্থ দেবজ্যোতিবাবু প্রকাশ করেছেন, সেটি সম্পাদনা করেছেন পূজ্যপাদ মহারাজ সুপর্ণানন্দ মহারাজের হাত দিয়ে এটির উদ্বোধন হলো এবং সঙ্গে রয়েছেন আরও দুইজন বিশিষ্ট অতিথি আমাদের, সুমিতা চক্রবর্তী মহাশয়া এবং সোমনাথ ভট্টাচার্য মহাশয়। এদের সকলের উদ্যোগে আর মহারাজের পুণ্য স্পর্শে এই গ্রন্থটির আজকে শুভ উদ্বোধন হচ্ছে। সবাই একটু দাঁড়িয়ে করতালি দিয়ে অভিনন্দন জানাবেন আমাদের সম্পাদক মশাইকে। সম্পাদক শ্রীযুক্ত দেবজ্যোতি নারায়ণ রায় মহাশয় একটি শরৎচন্দ্রের ওপর বহুমাত্রিক শরৎচন্দ্র নামকরণে একটি সংকলন গ্রন্থ প্রকাশ করেছেন। আজ তার শুভ উদ্বোধন হলো। সকলে মিলে একটু অভিনন্দন জানান করতালির মাধ্যমে। আজ পুণ্যতিথিতে একটা পুণ্যকর্ম সম্পন্ন হলো বলেই আমরা মনে করছি। যেহেতু আজকে শরৎচন্দ্রের সার্ধ শতবর্ষ উপলক্ষে সেরকম আমরা কোথাও সেরকমভাবে কোনো অনুষ্ঠান বা সেরকম কিছু দেখতে পাই পাচ্ছি না, কিন্তু আমাদের আজকে যে সম্পাদক মশাই দেবজ্যোতি বাবু এই যে একটি আয়োজন করেছেন, শরৎচন্দ্রের বিভিন্ন দিক সম্পর্কে একটা সংকলন গ্রন্থ তিনি প্রকাশ করেছেন, বিভিন্ন দিকগুলি আলোচনা করেছেন। তার মধ্যে যেমন কিছু কিছু বিষয় আমি একটু উল্লেখ করছি, পরে সম্পাদক মশাই নিজেই সেগুলো বিস্তারে আপনাদের জানাবেন। রবীন্দ্রনাথ ঠাকুর ও সুভাষচন্দ্র বসুর সঙ্গে পত্রালাপ শরৎচন্দ্রের, শরৎচন্দ্রকে নিবেদিত কবিতা, তার ব্যক্তিগত অভিজ্ঞতা, নিজস্ব দর্শন, নারীদের প্রতি সুগভীর শ্রদ্ধা, স্বদেশ প্রেম, চিত্রসঙ্গীত সাধনা, শিল্পকলা, স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজের সঙ্গে তার প্রগাঢ় সম্পর্ক প্রভৃতি নানা বিষয়ে মানে বহুমুখী শরৎ প্রতিভার একটা নিদর্শন এই গ্রন্থটি। আমার মনে হয় পরবর্তী প্রজন্ম গ্রন্থটি পড়ে নিশ্চয়ই উপকৃত হবেন এবং সেটাই হচ্ছে আজকের দিনের সাফল্য। সবাই আমরা দেবজ্যোতি বাবুকে অনেক ধন্যবাদ, সকৃতজ্ঞ অভিনন্দন জানাচ্ছি। আর তার সঙ্গে একটু আমরা বরণ করে নেব আজকে পূর্ণ পূজ্যপাদ মহারাজ রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের সম্পাদক পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দ মহারাজ উপস্থিত আছেন এখানে। আমরা এবং আমাদের দুই বিশিষ্ট অতিথি রয়েছেন, অধ্যাপিকা সুমিতা চক্রবর্তী এবং অধ্যাপক সোমনাথ ভট্টাচার্য মহাশয়। সবাইকেই পুষ্পস্তবক দিয়ে একটু বরণ করে নেওয়া হবে। পূজ্যপাদ স্বামী শ্রীমৎ সুপর্ণানন্দ মহারাজকে পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানানো হলো। শ্রীমতী সুমিতা চক্রবর্তী অধ্যাপিকা, অধ্যাপক শ্রী সোমনাথ ভট্টাচার্য মহাশয়, সবাইকে একটু সম্মানিত করা হলো দেবজ্যোতি নারায়ণ বাবুর পক্ষ থেকে।
আর বিশেষ করে এই লেখক দেবজ্যোতিবাবু, তিনি এই সন্ধ্যা অনুষ্ঠানের শেষ পর্বটিকে মধুরে মধুরিমায় ভরিয়ে দিলেন।
যদি
আজকের এই অনুষ্ঠানের আহ্বায়ক তথা উদ্যোক্তা যিনি দেবজ্যোতি নারায়ণ রায়, উনি যে পুস্তকটি সংকলন করেছেন সেটি সম্বন্ধে স্বয়ং কিছু বলবেন, তাকে একটু আহ্বান জানাচ্ছি এখানে।
জি আপনার বই,
দেবজ্যোতি বাবু আসুন।
শরৎচন্দ্রের এই বইটিতে আমি ছটি পর্বে ভাগ করেছি। প্রথম পর্বে আছে শরৎ সাহিত্য, সেখানে আছে মাতৃভাষা এবং সাহিত্য
না, এরা প্রোগ্রামটা লিখে দিয়েছে, আলাদা সেটা বলেনি।
তাই
এই অমূল্য প্রবন্ধটি। দ্বিতীয় পর্বে আছে শরৎচন্দ্রকে
আলাদা একটা
দাদা আপনিও তো
শরৎচন্দ্রকে নিয়ে
আলাদা করতে গেলে পরে
সংক্ষেপ করলেন মহারাজ। হ্যাঁ মহারাজ,
বিভিন্ন রবীন্দ্রনাথ এবং
আলাদা করতে গেলে অনেক প্যারাফারনালিয়া।
আর আপনাকে কার্ড দিয়েছিল তো মহারাজ?
সুভাষচন্দ্রের পত্র বিনিময়,
হ্যাঁ,
কার্ড দিয়েছিল বললো আপনাকে কার্ড, কার্ড দিয়েছিল।
আছে প্রতিভাষণ, মানপত্র এবং শরৎচন্দ্রের আঁকা দুটি
আপনারটাও অনেক বেশি সময় ধরা ছিল, আপনি তো সংক্ষেপ করলেন।
না না সেটা না,
উল্লেখযোগ্য ছবি।
আপনি অ্যাপেন্ড করেছেন আমি বুঝেছি মহারাজ।
দ্বিতীয় তৃতীয় পর্বে আছে স্মরণে এবং বিশ্লেষণে। যারা শরৎচন্দ্রকে দেখেছিলেন এবং শরৎচন্দ্রের সংস্পর্শে এসেছিলেন তাদের লেখার মধ্যে আছে বিপিনচন্দ্র পাল, জলধর
মানে প্রায় মাসে দু তিনটে করে এইভাবে সব আসে, এইখান থেকে ওইটা প্রকাশ করব।
ও আপনি সেটা ভেবেছেন।
সেন, প্রমথ চৌধুরী, বারীন্দ্র কুমার
তখন আমি সেইটা
ও হো হো হো,
ঘোষ, হেমচন্দ্র ঘোষ, মোহিতলাল মজুমদার, রমেশচন্দ্র মজুমদার,
এখন এরা এরা সাতটায় শেষ হয়ে যায়, সাতটার পর এখন ওদের পনেরো মিনিট সময় নেই।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
নরেন্দ্র দেব, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সুভাষচন্দ্র বসু, সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শৈলজানন্দ মুখোপাধ্যায়, গোপাল হালদার, রাধারানী দেবী, সুবোধচন্দ্র সেনগুপ্ত, প্রেমেন্দ্র মিত্র, প্রভাবতী দেবী সরস্বতী, নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, সুবোধ ঘোষ, গোপালচন্দ্র রায়। এবং শরৎচন্দ্রের বিভিন্ন দিক নিয়ে যারা আলোচনা করেছেন তাদের মধ্যে আছেন অরবিন্দ পোদ্দার, উনি লিখেছেন শরৎচন্দ্রের শিল্পী সত্তা। অজিত কুমার ঘোষ লিখেছেন শরৎচন্দ্রের চিত্র সাধনা।
শরৎ উপন্যাসের ভাষা শিল্প নিয়ে লিখেছেন পবিত্র সরকার। বারিদবরণ ঘোষ লিখেছেন কংগ্রেসের শরৎচন্দ্র, শরৎচন্দ্রের কংগ্রেস।
তুমি একটু সোমাচার্যকে বলো যে ও যেন স্মার্টলি এরপরেই ধন্যবাদ জ্ঞাপন আর ক্লোজিং সং, ক্লোজিং সংটা যেন পড়িয়ে দেয় আর কি, ও স্মার্টলি যেন করায়।
সুধীন চট্টোপাধ্যায় লিখেছেন পথের দাবি, অক্ষরের বুকে বারুদ। ধ্রুবকুমার মুখোপাধ্যায় লিখেছেন পল্লী সমাজ উপন্যাস এবং শরৎচন্দ্রের সমাজ আর্থ রাজনৈতিক চেতনা। দিলীপ কুমার চট্টোপাধ্যায় লিখেছেন বিশ্ব সাহিত্যের অঙ্গনে শরৎ সাহিত্যের দ্যুতি।
তখন এটাকে হল বুক করতে হবে, আলাদা নিয়ে করতে হবে, অনেক সমস্যা।
বাঁধন সেনগুপ্ত লিখেছেন শরৎচন্দ্র এবং নজরুল আমাদের অক্ষম উত্তরাধিকার।
উনি তোমার সায়কের মাধ্যমে করেছে সব, সায়কের মাধ্যমে করেছে সব। ও আমাকে বললো যে আমি অনেকবার কথা বলেছি, যার জন্য এই কার্ড ছাপিয়েছি, কিন্তু কোথাও একটা গন্ডগোল হয়েছে বোধহয়, কমিউনিকেশন গ্যাপ।
রমাপ্রসন্ন ভট্টাচার্য লিখেছেন শরৎ শশী প্রসঙ্গ। রতন কুমার নন্দী লিখেছেন প্রসঙ্গ বিধবার প্রণয় ও শরৎচন্দ্র,
এটা বুক করছে না, এটা তো আমার প্রোগ্রাম।
তাই তো, তাই তো, তাই তো।
অনুষঙ্গ বঙ্কিমচন্দ্র এবং রবীন্দ্রনাথ।
আর আমাকে বলেছিল যে মহারাজেরটা
সুমিতা চক্রবর্তী
তখন এই হল
হয়নি,
লিখেছেন ঔপন্যাসিক শরৎচন্দ্র
ভাড়া দিতে তো টোয়েন্টি টোয়েন্টি থাউজেন্ড।
তাই না?
আধুনিকতায় আন্তর্জাতিকতায়।
ও, তাহলে সায়করাও বলেনি কেন জানি না।
তপোধীর ভট্টাচার্য লিখেছেন শরৎচন্দ্র পুনঃপাঠের প্রস্তাবনা। শঙ্কর কুমার নাথ লিখেছেন পণ্ডিত মশাই উপন্যাসে শরৎচন্দ্রের জনস্বাস্থ্য ভাবনা।
সে ডেট পাওয়া খুব মুশকিল তখন।
কুমকুম চট্টোপাধ্যায়ের বিষয়বস্তু হচ্ছে শরৎ সাহিত্যে নীল স্বর্গ।
ও, ওই যে দিদি বললেন না যে আমাকে কুড়ি মিনিট বলা হয়েছিল, ও পূর্ণাঙ্গ অনুষ্ঠান ধরে ভেবেছে।
গোপা দত্ত ভৌমিক লিখেছেন বামুনের মেয়ে দ্বিধা মুক্তি উপেক্ষিত ইতিহাস।
আমাদের ঠাকুর ঘরে যাওয়া অসুবিধা হবে এখন।
চিরপ্রশান্ত বাগচির বিষয়বস্তু হচ্ছে শরৎচন্দ্রের কথা শিল্প ছোট গল্প।
ও হো হো হো।
নিশীথ ষড়ঙ্গী লিখেছেন শরৎ সৃষ্টিতে সময়ের স্বর্ণশস্য। সুদীপ বসু লিখেছেন শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ প্রসঙ্গে শরৎচন্দ্র। পার্থজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রবন্ধের শিরোনাম শরৎচন্দ্রের
আপনি আপনি তো এর থেকে অনেক কিছু পেয়েছেন, আর অন্য কোথাও
এর থেকে
জীবনময়।
একটা সোর্স পেয়েছেন।
আছে, আরও আছে, এর থেকে পেয়েছি, রমাপ্রসন্ন থেকে পেয়েছি।
অভীক চট্টোপাধ্যায় লিখেছেন সঙ্গীত প্রিয় শরৎচন্দ্র।
এছাড়াও মনে হয় গিরীন্দ্রবাবুর বই, সেখান থেকে গিরীন্দ্রবাবুর যে বই, গিরীন্দ্র সরকার আর কি, সেটাই সবচেয়ে অথেন্টিক বই, ওখান থেকেও নিয়েছি মহারাজ।
আর আমার একটি প্রবন্ধ আছে ভারতের স্বাধীনতা আন্দোলন এবং শরৎচন্দ্র। কবিতাদের মধ্যে আছে করুণানিধান বন্দ্যোপাধ্যায়, যতীন্দ্রমোহন বাগচি, কালিদাস রায়,
বইটার নাম কি?
ব্রহ্মদেশে শরৎচন্দ্র,
নরেন্দ্র দেব, কাজী নজরুল ইসলাম, অচিন্ত্য কুমার সেনগুপ্ত এবং হুমায়ুন কবির।
ওটা আমার কাছে পিডিএফ হিসেবে আছে।
পরিশিষ্টে বাংলাদেশ মাইকেল একাডেমির প্রতিষ্ঠাতা এবং বিখ্যাত গবেষক উনি শরৎচন্দ্রের জীবনী এবং সাহিত্য নিয়ে একটা লিখেছেন।
আর এই ভদ্রলোকের খুব ভালো কাজ আছে মহারাজ, গোপাল চন্দ্র রায়। এই যে এখানে একটা ছোট্ট আর্টিকেল, আসামি শরৎচন্দ্র, কিন্তু এর আনন্দ পাবলিশার্স থেকে বই আছে শরৎচন্দ্র।
আর সর্বশেষে আছে কালানুক্রমিক লেখক সূচি। পরিশেষে আমি এই কথা বলবো, বইটি আমার একার দ্বারা সম্পন্ন হয়নি। যারা এই বইয়ে আমাকে সর্বতোভাবে সাহায্য করেছেন এবং যাদের অবদান ছাড়া এই বই এত সুন্দর হতো কিনা, মানে হতো না, তাদের নাম আমি বলছি। প্রচ্ছদ শিল্পী যাদব চক্রবর্তী, অক্ষর বিন্যাস করেছেন যাদবচন্দ্র বেরা, ওনারা এখানে আছেন, এবং বর্ণ সংশোধন করেছেন চিরপ্রশান্ত বাগচি এবং প্রদীপ দত্ত রায়, এবং মুদ্রণে আছেন East India photo composing centre. সকলকে আমার অশেষ শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। সঙ্গীত দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। আমি একটু মঞ্চে ডেকে নিচ্ছি শ্রদ্ধেয়া শিল্পী নূপুর ছন্দা ঘোষকে।
ঠাকুর, মা, স্বামীজির চরণে আমার প্রণাম জানাই। মহারাজ চলে গেছেন, তার চরণে আমার প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই গুণীজনদের। আমি শেষ করছি যে গান দিয়ে, সে গান সকলকার প্রিয়, সকলে ভালোবাসেন এবং সকলকার পরিচিত। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, ও মা এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।